আজকের এই দিনটা মানে মহাদেব থেকে আশীর্বাদ নিয়েই শুরু করলাম। তো আজকে তো জানোই কি, আজকে হলো 30 জুন আর 15ই আষাঢ়। তো আজকে আমগর মানে কি বিবাহ বার্ষিকী, এটার লাগি সকালটা ঠাকুরের কাছে প্রণাম কইরা আশীর্বাদ নিয়েই শুরু করে দিলাম। তো স্নান টান করা হয়ে গেছে গিয়ে, এদিকে পূজা টুজাও দেওয়া হয়ে গেছে গিয়া। তো এখন আমি এদিকে রেডি হইতেছি, কারণ আজকে তো আমার anniversary, ready হইতে একটু লাগবোই না, এটা সুন্দর করে সাজুগুজু কইরা নিই। তো এদিকে এখন রেডি হইতেছি, যামু তোমার দোকানে। এটার লেগে আজকে একটু শাড়িও পরে নিছি। আর এদিকে তোমার বাইরের দিকে তো পুরো বৃষ্টি, তো কী করুম। তো আজকের দিনটা একটা স্পেশাল দিন, তো খুব স্পেশালভাবেই ভাবতেছি কাটামু। তো তোমরা পুরো ব্লগটা দেখবা স্কিপ না করে, ঠিক আছে? তো চল।
এদিকে আমি রেডি, দেখো আজকে একদম বিশেষ দিন, তো একটু সাজুগুজু করতেই লাগবো, তাই না? আর এদিকে দেখো বৃষ্টি, আমগো বিবাহ বার্ষিকীতে সব দিনই বৃষ্টি থাকে, কারণ বিয়ার সময় বৃষ্টি এসেছিল পুরা।
আর আমগর বিয়াটা এমন সময় হইছে পুরা মানে বর্ষার দিন, তো আষাঢ় মাসটা পুরা বর্ষা থাকে জানোই। আর আমগো বিয়ার দিন কিন্তু এত বৃষ্টি আসলো না, একটু একটু বৃষ্টি আসলো, কিন্তু এখন তো মানে পুরাই বৃষ্টি দেখতাছো। তারপরে তো এদিকে তোমার এই যে ময়ূরী কেক আনছিল, তোমরা তো এই ভিডিওটা আগে পাইছো কি জানি, আমি তো বহুতেই মানে কি খুশি হয়ে গেছিলাম, আর সত্যি কথা কইতে গেলে বহুতেই হ্যাপি। তো আমারে কইছিল একটা কেক আনতে লাগে, আমি কইছি না অর্ডার করুম না কেক, কারণ কি আমার হাজব্যান্ডের লগে আমি এখন পর্যন্ত কোনোদিন আমি কেক কাটিনি একলগে। তো ভাবছি ও আইলে মানে কোনোদিন একলগে কাটুম মানে কেকটা। তো এর লেগে ময়ূরী কইছে ঠিক আছে তাহলে আমি ছোট্ট একটা মানে আনছি, তুমি এটাই কাটো। তো আমি এটাই পাই বহুতে হ্যাপি। তো দামি কেক দিয়ে কি মতলব আছে, 10 টাকার এই কেকটা দিয়েই কাটলাম যে এটাতে সুখী বাচ্চা দুইটার লগে বহুতে হ্যাপি। যতই হ্যাপি হই না কেলেগা বন্ধুরা, একটু হইলেও মনের মধ্যে কষ্ট আছে, তোমরা যে নিশ্চয়ই বুঝতে পারতেছো। ঋতিকা দেব বলে এক বইনে তো কমেন্ট করছেই যে দিদিভাই তুমি যতই হাসি খুশি দেখাও তোমার তো ভিতরে বহুতে কষ্ট। তো তুমি সত্যিটাই কইতে পারছো, বুঝতে পারছো, তখন তো আমার কষ্টটা আর দেখাইতে পারতাছি না সবাইরে। তো আমি এটা লেগে হাসি মুখে সব কিছু মাইনা লিতেছি। তো আজকের দিনটা মানে কি ভাবতেছি হাসি মুখে কাটামু, তো হাসি খুশিতে চলুম এটার লেগে। তো এদিকে দুপুরের রান্না বান্নার লেগে দেখতেছো মা এদিকে আলু টালু কাইটা দিতেছে, আর এদিকে মাংস আনছি, ডিম আনছি, আর এদিকে বাসমতি চাল আনছি। আজকে পুরা একদম ধনী মানুষের মতন বাসমতি চাল নিয়ে আইছি, পুরা 90 টাকা কেজি কইরা। তো এদিকে সব কিছু রেডি হয়ে গেছে, মানে আজকে বানামু ফ্রাইড রাইস। তো first time fried rice বানামু, তো কিরকম কি হইব না হইব তোমরা একটু কমেন্টে জানাইবা, ঠিক আছে? তো প্রথমে আমি আগে মাংসটা বানাই লিতেছি, তো মাংস, তারপর ডিম, তারপরে ফ্রাইড রাইসটা বানামু এটার লেগে। তো পেঁয়াজগুলো প্রথমেই আমি তো ওই যে চপারটার মধ্যে চপ করে নিছি, এখন তো সুবিধাই চপারটা দিছে হয়, তো কাজ করতে সুবিধা হয় পট করে মানে কি চপ টপ করে নিই আর পেঁয়াজ টিয়াজগুলা। তারপরে এদিকে মাংসগুলা দিয়া দিছি দেখতাছো। আর আজকের মাংসটা ভাবতেছি বহুত টেস্টি করে বানামু, মানে একদম মন দিয়া। তো শুভম আর ময়ূরীর লেগে আজকের দিনটা, এটা লেগে আমি দোকানেও যাই নাই গা। তো কইতেছে আজকে তুমি মানে আমারও কইতেছে যে ময়ূরী শুভমে পার্টি দিতে লাগবো, পার্টি দিতে লাগবো, মাংস আনতে লাগবো। তো আমি বলছি, ঠিক আছে মাংস আনুম। তারপরে ফ্রাইড রাইসের ওটা আমারই তো বহুদিন হচ্ছে রান্না করা হইতেছে না, তো এটা লেগে ভাবলাম না আজকে করি। আর এদিকে মা দেখো মিষ্টি কুমড়োর ফুল নিয়ে এসে, তো আমি মিষ্টি কুমড়োর ফুলের বড়া ভালো পাই দেখে মা নিয়ে এসে এদিকে। তো মাংসটা মোটামুটি হয়ে গেছে গা, দেখছো আমি একটু ঝোল দিছি এখানে। আর এদিকে ডিম তরকারিটাও হয়ে যেতেছে। চুলাতে বানাইতেছে গেলে বহুতে দেরি হয়ে যাব, যদি এখন চুলাতে বসাই না আর গ্যাসের মধ্যে তরকারি একটা গ্যাস তো খারাপ না, একটা চুলাতে মানে কি সব কিছু হইব না, বহুত টাইম হয়ে যাব। এখন 2টা বাজতেছে ওই যখন ফ্রাইড রাইসটা বসাইছি তোমার। আর প্রথমেই দেখলাম আমি গরম মশলা দিয়ে দিছিলাম জলের মধ্যে, আর এখানে লবণ দিচ্ছি, আর এখানে তোমার রিফাইন তেল দিতেছি। তো আমি মানে কি ভালো করে জানি না রান্না করতে।
যেরকম লাগতেছে বিয়ার আবার আমগোর তোড় ঝোড়, হ্যাঁ। এদিকে শাশুমা বড়া বানাইতেছে, দেখো আমি ভালো পাই দেখা মিষ্টি কুমড় বড়া মায় নিয়ে এসে এখন গাছ থেকে বাইরে লাগালো। আর মায়ের বড়াটা ভালো বানায় দেখা মায়ে কয় আমি বানাবো।
আর এদিকে কথা কইতে কইতে জলটাও গরম হয়ে গেছে। এখন আমি চালটা মানে কি দিয়া দিতেছি, চালটা আমি ধুয়ে রেখা দিছিলাম। তো এখানে 1 কেজি চাউল আছে, 1 কেজি পুরা দেইনি, একটু কম দিছি। তো এখানে তোমার একটু মানে ফুটাইতে লাগবো। তো 100-র মধ্যে মনে হয় 90% ফুটাইতে লাগে, একটু মনে হয় 10% মানে রাখতে লাগে, আমি ভালো করে জানি না। দেখো হয়েই গেছে গা, ওখানে আমি মারটা নিয়ে যাইলাম। তো আমি যদি মানে কি যদি আমার ভুল হয়ে থাকে তোমরা একটু কমেন্টে জানাইবে, তো নেক্সট টাইম মানে কি ভালো করে রান্না করতে পারো, তাই না? আর আজকে সবজি কিচ্ছু পাইনি গা, দোকানে যে গেছিলাম সামনের দোকানে গাজর টাজর আছে নাকি, কইছে না গাজর না, বাজারে যেতে তখন পারুম না, এটার লেগে আমি খুব বিনা সবজিতেই বানাইলাম আজকে। খামু যখন কইছি তো বানাইয়ে খামুই। আর এদিকে রিফাইন তেল গরম করে দিছি, আর একদমই অল্প দিছি, তোমরা কইবো একদম অল্প, কারণ কি আমগো ঘরে তেল আর ঘিটা একদমই চলে না, তথাপি একটু দিছি। আর মাঝখানে তো মানে কাজু বাদামগুলো ভিজিয়ে রাখছিলাম যে, এখন কাজু বাদামগুলো তোমার দিয়া দিম, আর একদমই কম পরিমাণে কাজু বাদাম, 20 টাকার তোমার একটা টেমা পাওয়া যায়, ওইটাই এনে দিয়া দিছি। একদম মানে কি গরিবের ফ্রাইড রাইস হইতেছে আজকে। আর যাই হোক খাইতে ভালোই লাগবো। তারপরে উপর দিকে দেখুন ঘিগুলা দিয়া দিমু, আর ঘিও বেশি খাই না, একদমই অল্প করে দিতেছি, খালি একটু মানে কি স্লাইট গন্ধর লেগা। আর সত্যি কথা কইতে গেলে একদম কম করে বানাইছি, খাইতে কিন্তু বাম্পার হয়েছিল, দারুণই হয়েছিল, জাস্ট মানে কি ওয়াওই হয়েছিল। তো এখন দেখো ঝরঝরা হয়েছে কি সুন্দর না ফ্রাইড রাইসটা, তখন একটু ঢেক্কা দিয়া দিই।
রান্না বান্না শেষ বন্ধুরা, দেখো এটা হলো মিষ্টি কুমড়োর ফুলের বড়া, কত মজা, একদম কুরকুরা হয়েছে। আর এদিকে এই যে এগ কারি বানাইছি, আর এদিকে এই যে চিকেন কষা, দেখো না কালারটা দেখো না, বাহ খাইতেই মন যেতেছে। আর আমার ফার্স্ট টাইম বানানি ফ্রাইড রাইস, এই দেখো খালি সবজি টবজি দেওয়া হয় না, ঘি টি দিয়ে গন্ধটা তো সুন্দর বাড়িছে না। আর লবণটা কেটে দিছি কত একটু মানে কি সিদ্ধ কম হয়েছিল, এটা লবণ দিলে একটু মানে সুসিদ্ধ হইব এটার লেগে। তো চলো এখন খাওয়া দাওয়াটা স্টার্ট করে দিই। এই যে মা গিফট দিছে, এই যে দেখো।
এদিকে মায়ে আমার 100 টাকা দিচ্ছে, দেখলে আমি কি খুশি। তো কেউ দেখো গিফট একটা দিলে ছোটো মোটো জিয়ে দেখ মানে বহুতে হ্যাপি লাগে, তাই না বন্ধুরা? তো যাই হোক, এদিকে আমি ভাতগুলো বাইড়ে নিতেছি সবাই লেগে। তো বাবা, ময়ূরী, শুভমরে আগে দিয়ে দিম, তারপরে আমি আর মা খামু মানে। তো এটাই তো অগর তিনজনের লেগে এদিকে ভাতটা বাইড়ে নিতেছি। আর শুভমে তো তর সইতেছে না, মানে কইতেছে মা জলদি দো জলদি দো বলে, আমার খিদা পেয়ে গেছে গা, মাংস বলে এত সুন্দর গন্ধ বাড়িছে আজকে। তো আজকে সত্যি করে মন দিয়ে রান্নাটা করছি। আর সত্য রান্না করতেছি, সব কিছু করতেছি, কিন্তু মনের মধ্যে বহুত খারাপ লাগা, বহুত কষ্ট চলতেছে ভিতরের মধ্যে একদম, কি কমু বন্ধুরা তুমগরে। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়াটা করি। আর তো ঘরে সবার খাওয়া দাওয়া দিয়ে তারপরে আমার এদিকে ভাত বেড়ে নিছি, একটু স্যালাড নিছি, মাংস, আর ওইদিকে মিষ্টি কুমড়োর বড়াগুলা।
এই যে খাইতে বইলাম বন্ধুরা, দেখি কিরকম লাগছে। সুন্দর হয়েছে কিন্তু ইয়েটা না, ফ্রাইড রাইসটা ভালো হয়েছে সত্যি। বেশি ঘিউ হয় নাই না মা? সুন্দর হয়েছে বন্ধুরা। ফার্স্ট টাইম বানাইছি, ফার্স্ট টাইম না, আর একবার বানাইছিলাম বহুত আগে না মা, বহুত আগে বানাইছিলাম। তো ওদিনকার থেকে লাগলো আজকে বেশি ভালো হয়েছে, খালি সবজি টবজি নাই, তথাপিও বহুত টেস্ট হয়েছে। ঘিটি সুন্দর, মানে আমরা বেশি ঘি তেল খাই না যে। আর ফার্স্ট টাইম বানাইছি, যদি ভুল হয় তোমরা অল্প শিখাই দিবা তো কেমনে বানায়, নেক্সট টাইম আরও সুন্দর করে বানাতে পারো।
তো ওইদিকে খাওয়া দাওয়াটা শেষ হলো বন্ধুরা, দেখলেই তো আজকের দিনটা খুব ভালোভাবেই কাটলো। সব দিকে সব কিছু ঠিক আছে, খালি একটুকুই মানে কি দুঃখ প্রকাশ কি করুম আরও, অত আর বাইরে কাজেই গেছে, কোনো শখে তো আর ঘুরতে যায় নাই। তো যাই হোক, একটু হলেও মন খারাপ হইবে, এটা তোমরা সবাই জানো, প্রকাশ আর না করলে হইব। তো আমার এখন বাসন টাসন ধুই, আর ভিডিওটা তোমার এই পর্যন্তই। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট তো করবাই নিশ্চয়ই, আর প্লিজ পারলে ভিডিওটা শেয়ার করে দিবা। আর আমার রান্না বান্নাগুলো কীরকম হয়েছে, ফার্স্ট টাইম আজকে ফ্রাইড রাইস বানিয়েছি, ওইটাও কমেন্টে জানিয়ে দিবা। টাটা, বাই বাই। আজকে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।